বাঘের ডেরায় জলদস্যুদের তাড়া করে ধরল সুন্দরবন টাইগার রিজার্ভ,গ্রেপ্তার ৬ বাংলাদেশি, বাজেয়াপ্ত ট্রলার। জীবন উপেক্ষা করে খোদ রয়্যাল বেঙ্গলের ডেরায় নেমে প্রায় 2 কিলোমিটার তাড়া করে একটি ট্রলার সহ ৬ বাংলাদেশি জলদস্যুকে গ্রেপ্তার করল সুন্দরবন টাইগার রিজার্ভ। ধৃতরা হল বাবলু, মোহাম্মদ রাজু সর্দার, ইসারাত খান, শেখ রাসেল, মোহাম্মদ আলী শিকারি, মোহাম্মদ ইলিয়াস। ধৃতদের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার রামপাল থানার অধীনস্থ কামরাঙ্গা, ঘোগনিয়া, বাস্তুলি, মুজিবনগর ও শ্রীফলটোলা গ্রামে। জানা গিয়েছে, বুধবার সুন্দরবন ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জের বাগমারা ৪ নম্বর খাল সংলগ্ন সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জের রেঞ্জার স্বপন কুমার মাঝি ও ট্রেনি রেঞ্জার নবকুমার সাউয়ের নেতৃত্বে অরণ্য সাথী সুকুমার মণ্ডল, প্রশান্ত দাস, আশরাফ মোল্লা সহ তারক গায়েনদের ৬ সদস্যের একটি দল নদীবক্ষে নজরদারি করছিলেন। দূরে কিছু একটা দেখে সন্দেহ হয়। সেই সময় তারা দূরবীন দিয়ে দেখতে পায় বাগমারা ৪ কম্পার্টমেন্ট বাগমারা খাল সংলগ্ন সুন্দরবন জঙ্গল এলাকায় দুজন ব্যক্তি ট্রলার থেকে নেমে সুন্দরবনের গভীর জঙ্গলে চলে যাচ্ছে। এমনটা দেখার পর আর এক মুহূর্ত দেরি করেননি সুন্দরবন টাইগার রিজার্ভের ওই দল। তারা স্পিড বোটে চেপে তড়িঘড়ি সেখানে হাজির হন। নিজেদের জীবন উপেক্ষা করে তারা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের ডেরায় নেমে পড়েন। সেখানে প্রায় 2 কিলোমিটার পথ তাড়া করে জলদস্যুদের। দীর্ঘক্ষণ চলে জলদস্যুদের সাথে লুকোচুরি খেলা। অবশেষে সুন্দরবন টাইগার রিজার্ভের সদস্যদের হাতে ধরা পড়ে যায় বাংলাদেশি জলদস্যুরা। তাদের কাছে বৈধ কোনো কাগজপত্র না থাকায় বেআইনিভাবে ভারতীয় জলসীমা লঙ্ঘন করে প্রবেশ করায় তাদেরকে গ্রেপ্তার করেন সুন্দরবন টাইগার রিজার্ভ। পাশাপাশি জলদস্যুদের ব্যবহৃত একটি ট্রলার বাজেয়াপ্ত করেন। উল্লেখ্য, বর্তমানে সুন্দরবনে প্রচুর পর্যটকের আনাগোনা, অসংখ্য ভিড় পর্যটকদের। সুযোগ বুঝে বাংলাদেশি জলদস্যুরা অসামাজিক কাজ করার উদ্দেশ্য নিয়ে ভারতে প্রবেশ করেছিল। তবে সুন্দরবন টাইগার রিজার্ভের তীক্ষ্ণ নজরদারির ফলে দস্যুবৃত্তি করার আগেই ধরা পড়ে যায় বাংলাদেশি জলদস্যুদের পুরো গ্যাং। ধৃতদের বৃহস্পতিবার আলিপুর আদালতে তোলা হয় সুন্দরবন টাইগার রিজার্ভের তরফে। উল্লেখ্য, বিগত 9 মাসের মধ্যে 3বার সাফল্য পায় সুন্দরবন টাইগার রিজার্ভ। তবে বিগত 5 বছরে এমন বড় সাফল্য আসেনি সুন্দরবন টাইগার রিজার্ভের, যা অত্যন্ত বিরলতম ঘটনা।
ও ধরেছে যেটা সেটা
বাগমারা 4 কম্পার্টমেন্ট থেকে আমরা গতকাল রেগুলার পেট্রোল ডিউটি করছিলাম, তখন দেখি দুটো একটা নৌকোর মধ্যে চারজন নৌকোয় বসেছিল আর দুজন খালি হেঁটে ওই জঙ্গলে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
এরা কি ডাকাতির উদ্দেশ্যে এসেছিল?
সেটা আমরা ওদের যখন বোট সার্চ করি, আমরা কিছু ইলিগাল জিনিস পাই, এগুলো মনে হয়েছিল হান্টিংয়ের জন্য আমরা পেয়েছি।
মোট কতজনকে গ্রেপ্তার করলেন?
মোট আমরা ছজনকে গ্রেপ্তার করেছি। এবারে এখন ওদেরকে গ্রেপ্তার কাল রাত ভোরে এইখানটা বসে আমরা নিয়ে এসেছি, সেখান থেকে আলিপুর কোর্টে আমরা নিয়ে এসেছি কোর্টে প্রডিউস করার জন্য।
আমরা তো আপনার কোষার বিচে আড়ায় গেছিলাম, সেই জায়গাতে ধরে নিয়েছে।
এই দেশে এলেন কেন?
হুম।
এই দেশে আসলেন কেন? ভারতে এলেন কি করে?
না মানে আপনার ওই বাইরে জাল ধরতে গেছিলাম আমাদের বাংলাদেশে, সে জায়গাতে কোষায় হারিয়ে গেছিলাম, কোষা দিছিল, সেই কোষার মধ্যে হারিয়ে গেছিলাম।
তো নিয়ন্ত্রণ রেখা পার হচ্ছেন এটা বুঝতে পারছেন না আপনারা?
না, বুঝতে পারিনি, আপনার কোষায় কিছু দেখায় না, সব গোলা গোলা।
কি করতে এসেছিলেন?
ওই মাছ ধরতে।
কতজন এসেছিলেন আপনারা?
আমরা 6 জন।
কী ছিল আপনাদের কাছে, কী ছিল সরঞ্জাম?
আর সব কি ওই জাল, দড়ি, ট্রলার এইগুলোই।
কতদিন ধরে এখানে এসেছিলেন?
এই ধরেন 2 মাস হয়ে গেছে।
কী নাম কি আপনার?
মোহাম্মদ আলী শিকারি।
বাড়ি কোথায় বাংলাদেশের?
সে রামপাল থানা।
ছজনেরই বাড়ি?
হুম।
মাছ ধরতে এসেছিলেন?
জি।